সিপিএম তো মার খাচ্ছে গ্রামে গ্রামে, যে বামেরা তো তৃণমূলকে ঠেকাতে পারছে না, তুমি বিজেপিকে দায়িত্ব দাও, বিজেপি অনেক বেশি শক্তিশালী, বিজেপি পারবে বুথে বুথে তৃণমূলকে ঠেকাতে। বাস্তব দেখো, বিজেপিও মার খাচ্ছে, বিজেপিও বুথ স্তরে ভোট করাতে পারছে না, বিজেপির কর্মীরাও আজকে আক্রান্ত হচ্ছে। বিজেপি কী করতে পারে? সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অনেক সমস্যায় পড়ছে, লক্ষ্মী ভাণ্ডারের নাম নথিভুক্ত করতে গেলে অনেক দিন সময় লাগছে এবং অনেকের ক্ষেত্রেই নিয়মিত টাকা আসছে না, ছোটোখাটো ত্রুটি দেখিয়ে। সরকারি প্রকল্পের টাকা তৃণমূলের টাকা নয়, এটা আমাদের সবার কাছে স্পষ্ট।
এই যে একটা কথা প্রায়শই শোনা যায়, আগে রাম পরে বাম।
শোনা যায় মানে এটা আমাদের, মানে আমার ব্যক্তিগত বক্তব্য, এটা আরএসএসের এজেন্ডা। আগে রাম পরে বাম বলে মানুষ ভাবতে, এভাবে কেন ভাববে যে এ ধরনের প্রচার না একটা বাজারে ভাসিয়ে দেওয়া হয়। তার কারণ দেখবে সবাই লেফটকে একটা মনে করা হয় যে এরা খুব ডেডিকেটেড একটা ভোটার, যতটা সংখ্যা কমই হোক, এদেরকে আরও ভাঙার জন্য এদেরকে এরকম একটা বার্তা দেওয়া হোক যে দেখো ভাই তুমি লোকটা ভালো কিন্তু তুমি পারবে না। বিজেপি পশ্চিমবাংলায় উঠে আসার একটা অন্যতম স্লোগান এরকম ছিল, রামবামের ব্যাপারটা বাদ দিলে, যে সিপিএম তো মার খাচ্ছে গ্রামে গ্রামে, যে বামেরা তো তৃণমূলকে ঠেকাতে পারছে না, তুমি বিজেপিকে দায়িত্ব দাও, বিজেপি অনেক বেশি শক্তিশালী, বিজেপি পারবে বুথে বুথে তৃণমূলকে ঠেকাতে। বাস্তব দেখো, বিজেপিও মার খাচ্ছে, বিজেপিও বুথ স্তরে ভোট করাতে পারছে না, বিজেপির কর্মীরাও আজকে আক্রান্ত হচ্ছে। বিজেপি কী করতে পেরেছে? তাহলে প্রশ্নটা এটা নয় যে আগে রাম এলে মানুষের সমস্যা সমাধান হয়ে যাবে আর পরে বাম এলে সমস্যা সমাধান হয়ে যাবে। তার মানে রাম যদি 10 বছর এখানে এসে মানুষের জীবন আরও অত্যাচারিত করে ফেলে আর একটা শক্তি কায়েম করে থাকে, তাহলে পরের কথাটা মানুষ ভুলে যাবে। তো এটা একটা এজেন্ডা, এটা আমাদের মানে আনটোল্ড এজেন্ডা হচ্ছে, যেটা স্পষ্টভাবে আরএসএসের এজেন্ডা। এটা আরএসএস বাজারে সুন্দর করে ভাসিয়ে দেবে যে আগে রামকে নিয়ে এসো, তারপর ভাবা যাবে কী হবে।
কোথাও গিয়ে কি ব্যক্তিগতভাবে মনে হয় যে লক্ষ্মীর ভাণ্ডারই এই যে লোকসভা নির্বাচনে একটা ভোট ফ্যাক্টর?
না, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় না। এই স্কিম, সরকারি স্কিম, আরও বেশি টাকা দেওয়া উচিত, এই টাকাতে যথেষ্ট একটা টাকা নয়। এবং আমাদের দল কখনো এর বিরোধিতা করেনি। কোথাও কোথাও দলীয় কর্মীরা অঞ্চলভিত্তিক মানুষকে এই সমস্ত স্কিম পাইয়ে দিতে, বরঞ্চ আমাদের বক্তব্য এই স্কিমের সাহায্য দল দেখে, মুখ দেখে, নেতার পরিচিত দেখে দেওয়া হয়, সেটা করা উচিত না। দুই, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় সবার আসা উচিত, যারা তারা সবাই আসছে না, অনেক হসপিটাল চিকিৎসা করছে না, সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অনেক সমস্যায় পড়ছে। লক্ষ্মী ভাণ্ডারের নাম নথিভুক্ত করতে গেলে অনেক দিন সময় লাগছে এবং অনেকের ক্ষেত্রেই নিয়মিত টাকা আসছে না ছোটোখাটো ত্রুটি দেখিয়ে। সরকারি প্রকল্পের টাকা তৃণমূলের টাকা নয়, এটা আমাদের সবার কাছে স্পষ্ট করে বোঝা উচিত। তৃণমূল আমাদের কাছে সাধারণ মানুষকে এই স্কিমের টাকা পাইয়ে দিয়ে নতুন করে কোনো দয়া করছে না। তাহলে তোমাকে বলতে হবে রান্নার গ্যাসের জন্য বিজেপি দয়া করছে, রাস্তার জন্য বিজেপি দয়া করছে, আগে কংগ্রেস দয়া করেছিল, এখন তোমায় বলতে হবে তাহলে তুমি যে প্লেনে করে চড়ছো তাহলে কারোর একটা দয়া আছে। কোনোটাই কারোর দয়া নয়। সরকারি স্কিম, সরকারি প্রকল্প টাকা মানে সাধারণ মানুষের টাকা, তুমি পাচ্ছ। অন্য একটা স্কিম এলে তুমি অন্য একটা পাবে। তাহলে 100 দিনের স্কিমের টাকা কি কোনো একটা কংগ্রেস সরকার বা কোনো একটা বিজেপি দলের দান? কখনোই নয়, সাধারণ মানুষের দান ট্যাক্সের টাকায়। আজকে রেশন কার্ডে যে রেশন সাধারণ মানুষ রেশন পাচ্ছে, কোনো একটা সরকার কোনো একটা দলের দান নয়, একটা সরকারের দান মানে সাধারণ মানুষের টাকার দান। তেমনই লক্ষ্মী ভাণ্ডার।
এই যে জায়গায় জায়গায় এখন তাকালেই যে জেলা থেকে শহর গণপিটুনির ছবি ধরা পড়ছে, কোথাও গিয়ে কি মনে হয় না এই যে রাজ্যের প্রশাসন চুপ হয়ে আছে?
অবশ্যই চুপ হয়ে আছে এবং আমার ব্যক্তিগত ধারণা এটা নতুন করে শুরু হয়নি। এই ভয়, সন্ত্রাস আর এই মানে লাগাম ছাড়া এই যে গণপিটুনি যেটা বলছো, বা কোথাও গণধোলাই, কোথাও প্রমোটারদের সন্ত্রাস, কোথাও তৃণমূল নেতাদের সন্ত্রাস, নৃশংস অত্যাচার, এটা বাস্তবে ছিল, আজকে মিডিয়ায় উঠে এসছে।
মহিলাদের উপর নৃশংস অত্যাচার।
পশ্চিমবাংলার পুলিশ মিডিয়া ছাড়া কোনো কাজ করে না, এটা বাস্তব কথা। যেদিন যেটা মিডিয়ায় দেখায় সেদিনই তাকে অপরাধী বলে মনে করে। এই যে সোনারপুরে একজন জামাল বলে অ্যারেস্ট হয়েছে, দিনের পর দিন চোখের সামনে সম্পত্তি বৃদ্ধি করে একটার পর একটা তার বাড়িতে নাকি কচ্ছপ ঘোড়া উঠছে।
হুম।